চিলড্রেন ইন্টারন্যাশনালের সাপোর্টে সেইন্ট বাংলাদেশ বরিশাল জেলার বাকেরগঞ্জ এবং মুলাদী উপজেলার 21টা ইউনিয়নেই আমরা এই শিশুদের জন্য কর্মসূচি 2019 সাল থেকে বাস্তবায়ন করে আসছি। অর্থাৎ 7 বছর আমাদের রানিং। আমরা আরও 3 বছর আশা করতেছি যে এই প্রোগ্রামটা আমরা বাস্তবায়ন করব। আমাদের কাজের মধ্যে মূলত শিশু সুরক্ষা, শিশু স্বাস্থ্য, শিশু শিক্ষা, গর্ভবতী মায়ের স্বাস্থ্যসেবা এবং কিশোর কিশোরীদের নিয়ে আমাদের আয়বৃদ্ধিমূলক কর্মসূচি। এর ভিতরে অনেক ইভেন্ট আছে, অনেক কম্পোনেন্ট আছে।
আচ্ছা জায়েদ ভাই, আমরা একটু বসে পড়ি, আমরা শুরু করবো।
তো আমরা এই 7 বছরে আমরা বাকেরগঞ্জ এবং মুলাদীতে অত্যন্ত সফলভাবে আমরা এই কার্যক্রমটা বাস্তবায়ন করছি।
জায়েদ ভাই একটু খেয়াল রাখবেন, আমাদের এই সেশনটার পরে সবার অবগতির জন্য জানাই, আমাদের কুইজ কোশ্চেন, আপনারা জানেন যে কোশ্চেন আনসার সেশন আছে, কাজে এইটা যারা মনোযোগ দিয়ে দেখবেন তাদের জন্য একটু উপকার হবে যে কোশ্চেন আনসার।
এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তর, তারা কিন্তু আমাদের মূল স্টেক হোল্ডার, এবং স্থানীয় সরকার, সমাজসেবা অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর, তারাও কিন্তু আমাদের সাথে আছেন।
আপনি বলতে চান? প্লিজ। আচ্ছা, আপনারা একটু পুরস্কার পেতে চান, এখন থেকে পুরস্কার শুরু কিন্তু এই সেশন থেকে।
আমরা সবাই সহযোগিতা নিয়ে যে কাজটা আমরা করতে পেরেছি সেটা হলো, আশা করতেছি যে আমরা অন্যান্য যে কোনো উপজেলার চেয়ে আমাদের এই দুইটা উপজেলার
একটু দেখি চেহারাগুলো দেখে নাকি তাদের আগে সুযোগ দেবো। এখন যারা যে বেশি মনোযোগী হবে তার পুরস্কার পাওয়ার সম্ভাবনা তত বেশি হবে। ওকে,
শিশুদের মধ্যে একটা বড় ইতিবাচক ডেভেলপমেন্ট আছে।
তাহলে মনোযোগ ধরে রাখেন। আর হাসান ভাইকে আবারও একটু দৃষ্টি আকর্ষণ করছে, আমাদের আরো গেস্ট আছে, একটু হাসান ভাই খেয়াল করবেন।
যেমন কেউ এখন শিক্ষা থেকে কেউ বঞ্চিত নয়, সবাই আমাদের শিক্ষার আওতায় আমাদের চলে আসছে। এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও তাই, সবাই আমরা কমিউনিটি ক্লিনিকের সাথে কাজটা করছি।
রাশেদ ভাই এবং দাদা, আচ্ছা আমাদের পরে যারা এসছে তাদের সাথে আমরা আসলে একটু ইন্ট্রোডিউস হয়ে মাঝখানে।
কমিউনিটি ক্লিনিকে গর্ভবতী মা যাচ্ছে এবং শিশুরা সেখান থেকে স্বাস্থ্যসেবাটা পাচ্ছে।
আমাদের স্পন্সরশিপ ভাই বোনেরা পরে এসছে, আমরা একটু করতালি দিই, একটু করতালি দিই।
অর্থাৎ তারা সুস্বাস্থ্য নিয়ে এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়া শিক্ষাটা তারা লাভ করতেছে।
আমরা সকালে আসলে সবাই পরিচিত হয়েছিলাম একটা গেমের মাধ্যমে।
আশা করতেছি আগামী 3 বছর যদি আমরা এই কাজটা এইভাবে চালিয়ে যেতে পারি, তাহলে এটা একটা এক্সাম্পল হবে।
আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা একটু এই
ইতিমধ্যেই আমাদের গভর্নমেন্টের শিক্ষা ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট তারা ওয়েল অ্যাকসেপ্ট করেছে আমাদের এই কর্মসূচিটা, এবং তারা রেপ্লিকেশনের জন্য অ্যানাদার উপজেলাগুলোতেও নেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে এবং তারা সহযোগিতাও আমাদেরকে করতেছে। আমরা আশা করি আফটার 10 ইয়ার্স আমরা ভালো একটা অ্যাচিভমেন্ট দেখাইতে পারবো। আর সেভ the children সম্পর্কে তো আমরা সবাই জানি, সেভ the children বরিশালে 2004 সাল থেকে এই শিশুদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি বাস্তবায়ন করছে এবং সেন্ট বাংলাদেশও কমিটেড। আমরা আমাদের এখন কর্মসূচির মধ্যে শিশুদেরকেই আমাদের ফোকাস, আমরা শিশুদেরকে নিয়েই আমরা কাজ করতে চাচ্ছি এবং বিভিন্ন ডোনারের সাথেও আমরা সেইভাবেই কমিউনিকেট করছি। আশা করতেছি আফটার 10 ইয়ার্স আমরা একটা ভালো রেজাল্ট দিতে পারবো, যেটা নেশনকে কন্ট্রিবিউট করবে। Thank you.